আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে খুব দুঃখজনকভাবে আপনাদেরকে জানাচ্ছি যে আজকে খুব দুঃখজনকভাবে আপনাদের সামনে আমাদের সেই মাধাইয়া বাজারের সেই কিছু দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাবো আমাদের মাধাইয়া বাজার পুরো ছাই হয়ে গেছে পুরে। আমাদের মাধাইয়া বাজার আজকে কিচ্ছু নেই, যা পুরো লাখ লাখ এবং অনেক কোটি কোটি টাকাও অনেক পুরো ছাই হয়ে গেছে। এই মাধাইয়া বাজার আর মাধাইয়া বাজার নাই, এখন মাধাইয়া বাজার পুরো পুরে সারকার হয়ে পুরো ছাই বাজার হয়ে গেছে। এখন পুরো বাজারে ছাই দেখা যাচ্ছে। মাধাইয়া বাজারের ব্যবসায়িকদের কারো মুখে হাসি নাই, আর কারো মুখে হাসি নাই। সকলে দুঃখজনকভাবে কান্না করতেছে, কেউ আবার ভেঙে পড়েছে, কেউ আবার হসপিটালে ভর্তি আছে, কেউ আবার বাসায় বিছানায় পড়ে আছে। এই বাজারের ব্যবসায়িকদের প্রতিটি ব্যবসায়িকদের পুঁজি না হয় 5 থেকে 10 লাখ টাকা এবং কোটি টাকাও আছে কারো। প্রতিটি ব্যবসায়িকদের জন্য খুবই কষ্ট লাগে এবং খুবই মায়া লাগতেছে। এখন তারা কেউ কাতরাচ্ছে হসপিটালে, কেউ কাতরাচ্ছে বিছানায়, কেউ আবার অজ্ঞান হয়ে পড়ে আছে। এখনো তাদের মাথা নষ্ট হয়ে গেছে। কারো লাখো কোটি টাকা ধ্বংস হয়ে গেছে, কারো লাখো কোটি স্বর্ণভরিও পুড়ে গেছে, কারো আবার ব্যবসা বাণিজ্য শেষ হয়ে গেছে, কারো আবার ফ্রিজ, মিষ্টি, পান, সুপারি, আপেল, মালটা অনেক কিছুই ফল ফাকড়ার দোকান এখানে ছিল। সব দোকানে আজকে গেছে পুড়ে, তাদের মাথা খুবই হয়ে গেছে নষ্ট। জানি না তাদের কি কষ্ট। আল্লাহ। মাধাইয়া বাজার বারেক নামে সেই মিষ্টি দোকান মালিক বারেক মোহাম্মদ আব্দুল বারেক সাহেব থেকে কিছু কথা শুনবো, তার দোকানের কি ক্ষয়ক্ষতি হয়েছে এবং কিভাবে আগুন লাগলো, একটু চলেন তার কাছে দেখি সে কি বলে।
এখানে দোকান পরিমাণ কটা হবে?
দোকান এখন এই দোকান হচ্ছে 100-র উপর হবে, 100-র উপর হবে।
এরপরে আপনার ব্যক্তিগত ক্ষয়ক্ষতি পরিমাণ কিরকম?
আমার তো অনেক, প্রায় 30-40 লাখ টাকা আমার
আপনার মিষ্টির দোকান না ফ্যাক্টরি?
দোকান এবং আমার ফ্রিজ আছে, ফ্রিজ আছে, কারখানা আছে।
আচ্ছা, তো এটা আগুনটা কিভাবে লাগছে কি জানতে পারছেন?
এটা সঠিক বলতাম না, আমরা দেখছি না আগুন।
এই পর্যন্ত কেউ কোনো মাধ্যমে জানতে পারছেন যে কিভাবে আগুনটা?
এটা আমাদের কইতাম নাকি
রাত 12টা বাজে হঠাৎ করে এসে দেখে আগুন ধরে গেছে।
হ্যাঁ, আগুন ধরে গেছে গা। আমরা তো আই দিয়ে আগুন লেগে গেছে।
আর কেউ আসেনি ভাই? মানে বড় ধরনের কোনো।
এই মুহূর্তে আপনারা সকলেই শুনলেন মাধাইয়া বাজার বিশিষ্ট ব্যবসায়ী মিষ্টি দোকানের মালিক আব্দুল বারেক সাহেব, তিনি অনেক কিছু কথা বললেন। আজকে দেখতেছেন মাধাইয়া বাজারের দৃশ্যগুলা পুরো সারকার হয়ে গেছে, পুরো টিনগুলো আজকে পুরো পুরো ছাই হয়ে গেছে। আজকে মাধাইয়া বাজার আর মাধাইয়া বাজার নাই। দুঃখ ভাবে জানাচ্ছি যে আপনাদের সামনে এগুলো দোকান কিন্তু উপরে চাল আছে, ভিতরে মালপত্র কিছুই নেই।
কারো আবার কাপড়ের দোকান, কারো আবার জুতা, কেউ আবার মিষ্টি ভান্ডার গেছে পুড়ে, কেউ রসমালাই, কেউ আবার ফ্রিজের দোকান, গ্যাসের বোতল, গ্যাসের চুলা, নানা রকমের ভিন্ন কাপড় চোপড়, মানে অনেক কিছু মাল সাবানা, অনেক লাখ কোটি টাকার মাল সাবানা গেছে পুড়ে ছাই হয়ে। আল্লাহ জানি না আল্লাহ তাআলা তাদেরকে কি রিজিক রেখেছে কপালের সামনের দিকে, জানি না তাদের কি অবস্থা হয়। তবে আল্লাহর কাছে প্রার্থনা করব এবং আপনারা সকলে দোয়া করবেন হয়তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখানে দেখতেছেন ভুট্টাগুলা একটি, এখানে ভুট্টা ধান বীজের দোকান ছিল, এখানে সবগুলা ভুট্টা ডাল সবগুলা পুরো সারকার হয়ে গেছে। দেখতেছেন দোকানের মাল সাবানা সব কিছুই গেছে নষ্ট হয়ে, একটাও বাঁচানোর মতো কিছুই করার নাই। হাজারো লক্ষ মানুষ আসছে সেই মাধাইয়া বাজারে সেই দৃশ্য দেখার জন্য। খুব দুঃখ এবং কষ্ট লাগলো তাদের সেই আজকে আমাদের মাধাইয়া বাজারের দৃশ্যগুলো দেখে। এখানে দেখতেছেন ধনিয়াগুলা, যে বীজের দোকানে আসছিলাম, প্যাকেটগুলার ভিতরে ধনিয়া সব ধান এবং ধনিয়া সবগুলা পুরো সারকার হয়ে গেছে। আজকে কত লাখ কোটি টাকার মাল সাবানা বীজ এবং অনেক কিছু টাকায় ধ্বংস হয়ে গেলে। এখানে দেখছেন ধনিয়া লাল বীজ, যা আমরা জমিনে ছিটিয়ে দিলে গাছ ওঠে, সেই জমিনে ছিটানোর আগে এগুলা দোকানে পুরো সারকার হয়ে গেছে। এখানে অনেক মানুষই আসছে দেখার জন্য, আসতেছে, কেউ সহযোগিতা করতেছে, কেউ কাজ করতেছে, কেউ তাদের হেল্প করতেছে, কেউ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতেছে এবং কেউ বুদ্ধি দিয়ে সহযোগিতা করতেছে। আপনারা যদি ভালো লাগে আসবেন, পারলে কিছু সহযোগিতা করে যাবেন। হাত দিয়ে পারেন, টাকা দিয়ে পারেন, বুদ্ধি দিয়ে পারেন, সহযোগিতা যেভাবে পারেন সহযোগিতা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।